রোগীর চিকিৎসায় আরও যত্নবান হতে চিকিৎসকদের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেছেন, মানসম্পন্ন চিকিৎসা সেবা নিশ্চিত করতে যত্রতত্র মেডিকেল কলেজ স্থাপনের অনুমোদন দেবে না সরকার।
জাতীয় স্বাস্থ্য সেবা সপ্তাহ ও জাতীয় পুষ্টি সপ্তাহের উদ্বোধনী অনুষ্ঠানে কথা বলেন তিনি। শাহ আলী জয়ের রিপোর্ট।
জনগণের দোরগোড়ায় স্বাস্থ্যসেবা পৌঁছে দিতে সারা দেশে কাজ করছে 14,000 কমিউনিটি ক্লিনিক, যেখান থেকে প্রতিদিন সেবা নিচ্ছেন প্রায় 3.5 লাখ মানুষ। গত 3 দশকে দেশে মাতৃমৃত্যুর হার কমেছে 70 ভাগ, গড় আয়ু বেড়ে হয়েছে 72 বছর। স্বাস্থ্য খাতে এসব সফলতার মধ্য দিয়ে দেশে প্রথমবারের মতো পালিত হচ্ছে জাতীয় স্বাস্থ্য সেবা ও পুষ্টি সপ্তাহ। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, সাধারণ মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত করা সরকারের অগ্রাধিকার।
আমাদের চিকিৎসা সেবা দেওয়ার ক্ষেত্রে আরও যত্নবান হতে হবে।
শেখ হাসিনা বলেন, মানসম্পন্ন চিকিৎসা শিক্ষা নিশ্চিত করতে ঢাকার বাইরে বিভাগীয় জেলাগুলোতে মেডিকেল বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা হয়েছে।
মেডিকেল কলেজ তৈরির ক্ষেত্রেও আমরা অবশ্যই বিবেচনা করতে হবে যে আমাদের কত ছাত্র, কত শিক্ষক, কি শিক্ষার মানটা কতটুকু হবে সেটা বিবেচনা করেই করা হবে। আমাদের অবশ্য কিছু কিছু অভ্যাস আছে, একটা যখন শুরু হয় তখন সবাই সেটা করতে চায়, সেভাবে যত্রতত্র করতে দেওয়া যাবে না।
নার্সিং শিক্ষা শুধু বিজ্ঞান নয়, বরং যে কোনো বিভাগের শিক্ষার্থীদের জন্য উন্মুক্ত থাকা উচিত বলে মনে করেন সরকার প্রধান।
সায়েন্সের যে সাবজেক্টটা যতটুকু প্রয়োজন সেটা ওই নার্সিং এডুকেশনের যে কারিকুলাম সেখানেই সেই বিষয়টা তুলে দিতে হবে, সেই বিষয়টা সেখানেই সংযুক্ত করে দিতে হবে এবং যে কোনো সাবজেক্টে পড়ুক না কেন নার্সিংয়ে সবাই আসতে পারবে সেই ব্যবস্থাটা নিতে হবে।
স্বাস্থ্যের প্রতি সবাইকে সচেতন হওয়ার পরামর্শ দিয়ে প্রধানমন্ত্রী বলেন, শুধু রোগ প্রতিরোধের বিষয়ে নজর দিলে চলবে না, মানুষ যাতে অসুখে না পড়ে সেজন্য সবাইকে স্বাস্থ্য সচেতনও করতে হবে।
ইতিমধ্যে এ ব্যাপারে আমি নির্দেশ দিয়েছি।
Shah Ali Joy, News 24, Dhaka.
পরিবার কল্যাণ মন্ত্রী।